আমারও তো এখন ভুল হয়। ক খ পড়তে গেলে আমারও এখন ক থেকে চন্দ্রবিন্দু যখন পড়তে যাই, তখন আমারও ভুল হয়। আমি নিজেকে কিভাবে বলবো যে আমি একদম ঠিকঠাকভাবে সবকিছু বলতে পারি বা হচ্ছে, হ্যাঁ, তো আমি নিজে যখন পারি না, আমি নিজে যখন অনেক কিছু ভুল করি, আমি আরেকজনকে তো অসম্মান করে বলতে পারি না। তো কিছু মানুষ আছে যে এভাবে অসম্মান করে মানুষ মানুষকে কথা বলে, যেটা ওনারা নিজেরা একবার চিন্তা করে না যে অন্যকে এই ধরনের কথা বলার আগে যে আমি আসলে আমি পারি কিনা, আমি চেষ্টা করে দেখি। উপদেষ্টাদেরকে নিয়ে যে এখন এই কথাগুলো বলতেছে যে ওনারা ইংলিশে কথা বলতে পারে না, আরে ভাই, ওরা তো অনেক মেধাবী স্টুডেন্ট, আর ইংলিশে কথা বলতে না পারলেই বুঝি তারা মেধাবী না? ইংলিশ দিয়ে কি মেধাবী যাচাই করা হয় নাকি? হ্যাঁ, আমরা যে পড়াশোনা করছি, আমরাও তো ফাঁকে ফাঁকে দুই একটা ইংলিশ বলি। আমি নিজে বলতেছি, আমি একটা ড্যাম স্টুডেন্ট, আমিও তো ফাঁকে ফাঁকে দুই একটা বাংলার সাথে ইংলিশ বলে ফেলি। তাই বলে আমি মেধাবী? আমি ইংলিশ বলতে পারি বলে আমি মেধাবী না। ইংলিশ দিয়ে কখনো মেধা যাচাই করা যায় না। আর এভাবে অসম্মান করে কথা বলার তো মানেই হয় না।
আমরা মানুষ, আর মানুষ মানুষের জন্যই কিন্তু চিন্তা ভাবনা করে। এই যে বন্যায় এখন যে অবস্থা, আপনিও তো পোস্ট করেন বন্যাবাসীকে আল্লাহ হেফাজত করুক, এগুলো বলেন। তাহলে একটা মেধাবী স্টুডেন্টকে নিয়ে এভাবে আপনার এভাবে কথা বলার কোনো মানে হয়? আপনি বলেন ইংলিশে কথা। আপনাদের যারা এসব কথাগুলো বলতেছেন, মানে সুযোগ পাইলেই হচ্ছে মানুষকে ট্রোল করা শুরু করেন, অপমান করা শুরু করেন, ছোট করা শুরু করেন। আপনাদের এটাই তো কাজ, তাই না? এগুলো বন্ধ করে নিজেরাও একটু চেষ্টা করেন যে আপনিও কি এরকম উপস্থিতিতে ট্রুলি ইংলিশ বলতে পারবেন কিনা। আপনি নিজে চিন্তা করেন, মানুষকে এত ছোট করিয়েন না ভাই। আপনি মানুষকে সম্মান দেন, আপনিও সম্মান পাবেন, ওইটাই মনে রাখেন।